আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা করলাম আমাদের খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে বারোশো স্কোয়ার ফিট অর্থাৎ তিন শতাংশ জায়গা থাকলে আপনারা খুব সুন্দর করে আমাদের এই ডিজাইনটি করতে পারবেন। তো বর্তমান সময়ে একটি বাসা নির্মাণ করা আমাদের স্বপ্ন, তো সেই বাসাটি হোক আমাদের নিরাপদ। তো আমরা শুরু থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে মাটি খনন থেকে কিভাবে রড, সিমেন্ট, আপনার কলাম, শর্ট কলাম, বিম, রিং এর গাঁথুনি থেকে শুরু করে যাবতীয় সকল বিষয়গুলো আমরা এ টু জেড একটি video অ্যানিমেশন আকারে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা যাতে স্পষ্টভাবে বুঝতে পারেন যে আপনার বাসাটি কিভাবে নির্মাণ হবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন দিন আপনাদের মাঝে নতুন নতুন video নিয়ে আসব, যেটি আপনাদের ভালো লাগবে। যে ডিজাইনটি, সেটির স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন এবং কস্টিং বের করে নিতে পারেন যে কত টাকা খরচ হবে আপনার এই বাসা নির্মাণে। আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করতেছি আপনাদের বোঝানোর। তো আমরা আলোচনা করব আপনার এ বাড়িতে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং আমরা আলোচনা করব কত হাজার ইট লাগবে, কত হাজার ব্রিকেট লাগবে, আমরা আলোচনা করব কত সেফটি বালি লাগবে। একটি বাসা যেহেতু আমাদের সারা জীবনের স্বপ্ন, সেই বাসাটি অবশ্যই মজবুত করে তৈরি করতে হবে। আশি থেকে একশো বছরের পরিকল্পনা একটি বাসা নির্মাণের জন্য আপনারা করে থাকেন বা টেকসই হয়ে থাকে, তো সেই বাসাটি অবশ্যই। তো আমরা যদি এ বাসার ফ্লোর প্ল্যান নিয়ে আসি আপনাদের সামনে, সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে, দুইটি ব্যালকনি দিয়ে এবং সামনে স্টেয়ার রুম দিয়ে, দুই সাইডে দুইটি বেডরুম এবং তারপরে আমরা লিভিং ডাইনিং স্পেস পাবো, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং একটি কিচেন, পিছনে দুইটি বেডরুম দিয়ে আমরা খুব সুন্দর করে ফ্লোর প্ল্যানটি সাজানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। আমাদের দেওয়া নাম্বার থাকবে, সেটাতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করবেন, আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিতে পারবো ইনশাল্লাহ। তো বর্তমান সময়ে ভূমিকম্পর মাত্রা একটু বেশি দেখা যাচ্ছে, এর জন্যই আপনারা চেষ্টা করবেন যে একজন ভালো ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইনটি করে নিয়ে আপনার বাসাটি নির্মাণ করবেন, এর ফলে আপনার বাসাটি হবে নিরাপদ। তো আমরা এ বাসাটির এস্টিমেট সম্পর্কে যদি আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দিই, এটি বাজার দর ভেদে একটু কম বেশি হবে, কারণ বাজার কখনো নিম্নগতি কখনো ঊর্ধ্বগতি। তারপরেও আপনার হাতের বাজেট যদি বাইশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা থাকে তাহলে আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। নকশার জন্য আমাদের দেওয়া নাম্বারে এস এম এস করবেন। ধন্যবাদ।